ভাই কি চেক করতেছেন এমনি?
ভাই একটা হাতি চেক করতেছি ভাই, মাটির নিচে থেকে পানি ওঠার জন্য কি মোটর দরকার হয় না?
হাতি আবার চেক করে কেমন? এটা তো ব্লেন্ডার ভাই। হ্যাঁ, মোটর দরকার হয়।
বিশাল বড় ধরনের, এটার ভিতরে এমন একটা মোটরই দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
মানুষ আয় কয় ভাই আমি হলুদ মরিচ গুঁড়া করবো না, বলে ভাই ইট পাথর বা শক্ত জিনিস গুঁড়া করবো।
কি গুঁড়া করবো এগুলি বলে।
জি জি ভাই, এই কারণে কিন্তু হ্যাঁ, এই কারণে এদের জন্য এটা নিয়ে এসেছি।
তো এখন এর জন্য কি এটা নিয়ে আইছেন ভাই?
প্লাস্টিক নেই, এটা কিন্তু মেটাল। এটা হ্যাঁ, এটা কিন্তু মেটাল।
মেটাল, হ্যাঁ। এই যে আমি কিন্তু ভাই জীবনে এত বড় ভাই মোটর দেখি তো ভালো ভাই, এটা ভালো ব্র্যান্ড।
দেখেন অনেক ভালো ব্র্যান্ডের। অর্পাদের ভিতরে দুইটা মডেল আছে, এটা ষোলোশো ওয়াট আর একটা হলো বারোশো ওয়াট নিতে পারে।
আচ্ছা,
এটা এটা সাতশো পঞ্চাশ ওয়াটের।
এটার প্রাইস কত? হ্যাঁ এটা, হ্যাঁ
তারপর আমাদের জাইপান আছে, জাইপানের ভিতরে দুইটা মডেল আছে, এক এক হাজার ওয়াটের আর একটা সাতশো পঞ্চাশ ওয়াটের।
হুম যাই থাক। তাহলে আজকে ব্লেন্ডারের প্রাইস দিয়ে শুরু করি। কোন ব্লেন্ডার দিয়ে শুরু করবেন ভাই?
ভাই এটাতেই শুরু করি, হ্যাঁ মেটালটাতেই শুরু করি।
এটা দিয়ে শুরু করবেন? মেটাল। এই যে এটার বাটি কি এগুলো?
জি এটা বাটি ওইগুলো, এই যে জি জি ভাই, জি জি ভাই দেখছেন এই যে এই যে বাটি লেগে আছে, এই যে দেখছেন,
এই যে এগুলি না? বাটিও তো খুব প্রিমিয়াম, বাটিও কিন্তু খুব প্রিমিয়াম। আপনারা চাইলে এই যে দেখছেন
এই দেখছেন কি স্পিড।
প্রচুর স্পিড ভাই, প্রচুর প্রচুর।
জি জি,
হ্যাঁ, এটার প্রাইস কত আসবে ভাই?
এটার প্রাইস হচ্ছে ছয় হাজার তিনশো টাকা ভাই।
ছয় হাজার তিনশো টাকা।
জি জি, আবার সাথে কিন্তু এক বছরের মোটর ওয়ারেন্টি আছে।
আবার এক বছরের মোটর ওয়ারেন্টি দিয়ে দিবেন।
জি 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 ভাই,
ছয় হাজার তিনশো টাকা। আপনারা দেখেন এগুলো যদি আপনারা কোনো নামি দামি মার্কেট থেকে কিনতে যান তাহলে কিন্তু এগুলোর প্রাইস অনেক বেশি হবে। যেহেতু এটা নবাবপুর কাপ্তান বাজার মার্কেট, এটা ব্লেন্ডারের পাইকারি আড়ত, এইখান থেকে আপনারা এটার প্রাইস পড়বে ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো টাকা।
আচ্ছা, আর হোম ডেলিভারি কি করে দেবেন?
হোম ডেলিভারি হচ্ছে সারা বাংলাদেশে, হয়তো কেউ মানে সরাসরি এসেও নিতে পারবো, আর যদি কেউ যদি না আসতে পারে সেক্ষেত্রে আমাদের তার অ্যাড্রেসটা দিয়ে দিলেই চলবে, আমরা পাঠা দিতে পারবো, বাসায় পৌঁছে দিতে পারবো।
হ্যাঁ হুম, পাঠায় বাসায় পৌঁছে দিবেন একবারে। আচ্ছা, এটা কিন্তু এটা কিন্তু তিনটা বাটি, হ্যাঁ এরকম তিনটা বাটি।
জি জি, তিনটা বাটি আছে।
আর এই যে এইগুলো তো বাটি না? এই যে এইগুলো না?
জি জি, এগুলো বাটি। জি জি ভাই,
এই যে এরকম একটা, এই যে এরকম একটা, আর এই যে এইটা, এই তিনটা তো না?
আর ছোট একটা এই তিন, এরকম তিনটা বাটি, এই তিনটা বাটি হবে এটা। জি জি ভাই, এরকম। জি জি ভাই, জি জি ভাই, তিনশো টাকা।
এই থ্রি ইন ওয়ান প্রাইস হচ্ছে ছয় হাজার তিনশো টাকা।
জি ভাই,
আচ্ছা, আমরা এইটা গেল। এরপরে এইখানে আমি দেখাই যেমন এই যে এখানে প্যানাসনিক আছে, এটা তো খুব প্রিমিয়াম দেখা যায়।
প্যানাসোনিক আছে। জি ভাই, অনেক প্রিমিয়াম ভাই। এটা বাড়ি কেন কয়টা? এটার বাটি হচ্ছে পাঁচটা,
এই একটা, হ্যাঁ এই একটা, দুইটা, এই একটা, তিনটা, চারটা, হ্যাঁ আর আরেকটা মনে আছে ওই যে, এই যে পাঁচটা, মানে এটা কি five in one?
একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে এই যে একটা, এই যে একটা, এই মোট পাঁচটা, Five in one. জি জি ভাই,
এটা কিন্তু প্যানাসনিক ব্র্যান্ডের, এটা অরিজিনাল প্যানাসনিক না?
জি জি অরিজিনাল প্যানাসোনিক, এটা ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পাবেন।
ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি আছে এটা।
ওয়ারেন্টি। জি জি, এই দেখেন, এটা কি জাপান কোয়ালিটি লেখাই আছে,
আর এই, ও আচ্ছা, অরিজিনাল প্যানাসনিক না?
অরিজিনাল Panasonic, hundred percent copper.
আচ্ছা আচ্ছা, অরিজিনাল প্যানাসনিক আর হান্ড্রেড পার্সেন্ট কপারের।
এটার প্রাইস কিন্তু বিশাল ডিসকাউন্ট আছে ভাই আজকে, বিশাল ডিসকাউন্ট।
আচ্ছা, তার এটা কি জুসারটা না?
হ্যাঁ, এটা হলো জুসারটা, দেন কত প্রিমিয়াম কোয়ালিটি জুসার দেখছেন।
আচ্ছা,
এটা মানে এক ব্লেন্ডারে আপনার জীবন পার হয়ে যাবে, এক ব্লেন্ডারে আপনার জীবন পার, দেখছেন।
ও আচ্ছা, বুশ বুশগুলি অনেক করা। হ্যাঁ, এটা তো পুরোটা রাবারের, পুরো রাবারের।
জি জি জি, এটা কিন্তু পুরো রাবার, এটা ক্ষয়ের কিছু নাই।
আর এই যে এটা দেখি,
এটা দাঁত হচ্ছে
প্রিমিয়াম জিনিস ভাই, এটা প্রিমিয়াম জিনিস।
জি ভাই, এক এক ব্লেন্ডারের জীবন পার হয়ে যাবে আপনার।
এটা তো অন্যান্য বক্সগুলি এটা না?
জি জি জি
তো এটা আপনারা নিতে পারেন যারা আসলে ব্লেন্ডার একটাই কিনবেন, চিন্তা করতেন যে সারা জীবন ব্যবহার করবেন।
এর ভিতরে কি আছে? জুস আছে, তারপর জুসার ব্লেন্ডার আছে, পরে হলো আপনার যদি আদা রসুন করতে চান আলাদা, পরে হচ্ছে কিমা করার জন্য আলাদা, পরে আপনার যদি কিছু রাখার জন্য দেখা গেছে আপনি জুস করে রাখবেন তা।
হ্যাঁ, কিমা আছে, হ্যাঁ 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 হ্যাঁ, তখন আবার এটার ভিতরে রাখতে পারবে, মানে মোটামুটি সব দেয়া আছে।
জি জি ভাই, এর মধ্যে সবই দেওয়া আছে। একটা ব্লেন্ডার করলে আপনার জীবন পার হয়ে যাবে। এটা এটা হচ্ছে এক হাজার ওয়াটের একটা ব্লেন্ডার।
এটার প্রাইস কত পড়তেছে ভাই? এক হাজার ওয়াট। এটা কি আসলে এক হাজার ওয়াট?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট এক হাজার ওয়াট। এগুলো তো ভাই ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, গ্লোবাল ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, হুম হুম এটি কিন্তু প্যানাসোনিক ব্র্যান্ডের, এই যে আপনারা দেখেন প্যানাসোনিক। এটার প্রাইস কত আসবে ভাই?
এটার প্রাইস দিচ্ছে ভাই একদম স্পেশাল ডিসকাউন্টে দিয়ে দিয়েছে একদম এগারো হাজার আটশো টাকা পাবে, আটশো টাকা।
কত ভাই? এগারো হাজার আটশো টাকা।
জি জি
এটা কিন্তু সুপার ব্লেন্ডার, বুঝছেন? এটা আপনার বাসা বাড়ির জন্য ব্যবহার করতে পারবেন, রেস্টুরেন্টের জন্য ব্যবহার করতে পারবেন, হোটেলের জন্য ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আর এটা সবচেয়ে বড় কথা হলো এটা পাঁচ বছর ওয়ারেন্টি আছে, তো এটা আপনারা চাইলে নিতে পারেন।
জি জি ভাই,
আর আমরা এখানে দেখতে পাচ্ছি নোভা। নোভা এটাও তো আপনার জুসার দেখা যায় যে, হ্যাঁ এটা চার বাড়ি,
হ্যাঁ এটা চার বাড়ি নোয়ার। এটা এটার ওয়াট হচ্ছে তেরোশো পঞ্চাশ ওয়াট, পঞ্চাশ ওয়াট।
এটা তেরোশো পঞ্চাশ ওয়াট নোভার।
জি জি ভাই, নোভার ওয়ারেন্টি এক বছর মোটর গ্যারান্টি আছে।
নোভার ওয়ারেন্টি কতদিন? আচ্ছা, এটা অরিজিনাল নোভা তো না?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই নোভা কিন্তু এই এই মাল্লার এই ব্লেন্ডারের কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
এই এই ব্লেন্ডারটা অনেক চলে মার্কেটে।
নোভা, নোভা তো ভাই আমরা টিভির ভিডিও করি, নোভা এসির ভিডিও করি, ফ্রিজের ভিডিও করি, ওই নোভাই তো এটা।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত দিতেছেন?
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার ছয় হাজার একশো টাকা।
ছয় হাজার একশো টাকা। এটার বাটিগুলি কোনটা? এই যে এটা,
এই যে এটা বাটি, এই যে একটা, দুইটা, ঠিক আছে, এই যে একটা, তিনটা।
হ্যাঁ তিনটা।
জি জি,
আচ্ছা, নোভার বাটিগুলো আপনারা দেখেন সম্পূর্ণ এসএস এর, হ্যাঁ, আর প্রিমিয়াম কিন্তু নোভার, এটা ওয়েট আছে এই জিনিসগুলো।
এস এস এর অরিজিনাল। জি জি,
তাহলে নোভার এটার প্রাইস কত পড়তেছে?
এটা ছয় হাজার একশো টাকা পাবেন।
ছয় হাজার একশো টাকা। আচ্ছা ভাই, এই যে আপনি পাম্প দিয়ে দিছেন, পাম্প, হ্যাঁ দুই ঘোড়ার পাম্প, এটা কত ভাই?
জি জি ভাই,
ছয় হাজার তিনশো।
এটা হলো ছয় হাজার তিনশো টাকা। এটা কিন্তু আরো আরো একটু কম দামিও আছে যারা, জি জি জি, যারা একটু মানে এত বাজেট নাই, কম বাজেটের বাইক, এগুলোর ভিতরে কম বাজেটের ভিতরে আছে।
আচ্ছা, এটা আরো ছোট আছে না? হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা, এই যে বস, বিগ বস, হ্যাঁ ক্লাসিক, হ্যাঁ বারোশো ওয়াট, হ্যাঁ।
যেমন এই যে একটা বস বস বস, এটা হলো বসের ক্লাসিক। এটার ওয়াট হচ্ছে কি বারোশো ওয়াটের। এটা মোটর হচ্ছে এক বছরের মোটর গ্যারান্টি আছে, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রায় প্রায় এটার প্রাইস দিচ্ছে হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা। এটা কি কালার নাকি নাকি এটা মডেলই চেঞ্জ?
জি জি, এটা মডেল চেঞ্জ। এটা হলো আপনার এটা এটার হচ্ছে এস এস এর বডি, হ্যাঁ মেটাল বডি, আর এটা হচ্ছে প্লাস্টিক বডি।
ও এটা সম্পূর্ণ আবার এসএস মেটাল বডি, এটা প্লাস্টিক।
জি জি জি, এটা হচ্ছে এক হাজার ওয়াট।
এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার চার হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
চার হাজার নয়শো টাকা।
জি জি
তো অনেকগুলো আছে। আমরা কিন্তু যে প্রথম যেটা দেখাইছি এটা কিন্তু এই যে বস, এই যে আমি আপনাদের দেখাই, এটা কিন্তু বস, এই যে এই দেখেন এটা বিগ বস, হ্যাঁ মানে এটা সবচেয়ে বড় মোটর।
জি জি, বস,
তারপরে যদি কারো বাজেট কম থাকে তাহলে আপনারা এই যে এইটা নেবেন, এই যে ক্লাসিক, এই যে বিগ বস, এটা নেবেন। এটার প্রাইস কত বলছেন?
এটা হচ্ছে পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার একশো। আর এটা
এটা হলো চার হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
চার হাজার নয়শো টাকা। মোটামুটি কিন্তু সবই আছে, আপনার চাইলে কিন্তু নিতে পারেন।
আবার প্যানাসোনিকের ভিতরে আছে, প্যানাসোনিকের ভিতরে আমরা তো এই যে এই মডেল আপনাদের খুলে দেখাইছি, ঠিক আছে।
হ্যাঁ, প্যানাসনিকের ভিতরে এটা দেখাইছি। হ্যাঁ, এটার প্রাইস কত বলছেন?
এটা এটার মডেল হলো four
A C four sixty.
Four sixty, এটা ব্ল্যাক কালারের, এটা হচ্ছে পাঁচ বাটির।
হ্যাঁ
এটা এটা যে এটার প্রাইস হচ্ছে এগারো হাজার সাতশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত বলছেন? এখন ভাই এত বাজেট নাই, কিন্তু প্যানাসোনিক লাগবে, অরিজিনাল প্যানাসোনিক কোনটা আছে?
অনেক একটু তলায় অরিজিনাল প্যানাসোনিক যে এটা নিতে পারেন এক হাজার ওয়াটের।
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটার বাটি হচ্ছে তিন বাটি, এটার প্রাইস হচ্ছে নয় হাজার সাতশো টাকা।
হ্যাঁ, নয় হাজার সাতশো। আর একটু কমের কি আছে?
আর টু কমেন্ট নাই মিনিমাম।
আর এটা কোনটা এটা ভাই?
এটা হচ্ছে প্যানাসোনিক দুই হাজার ওয়াটের।
ও এটা তো ভাই তাহলে অনেক প্রিমিয়াম এটা।
হ্যাঁ, এটা অনেক প্রিমিয়াম। এটা এটার মডেল থ্রি সেভেন ফাইভ।
আচ্ছা, এগুলি অরিজিনাল প্যানাসোনিক না?
হ্যাঁ, এটি অরিজিনাল প্যানাসোনিক।
এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে এগারো হাজার সাতশো টাকা।
তো আপনারা এটা স্ক্রিনশট দেন। এই দেখেন এগারো হাজার সাতশো টাকা, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
এগারো হাজার সাতশো টাকা।
এগুলো
এটা কিন্তু ভাই এই প্রাইসে এখন পর্যন্ত কেউ ভিডিও করে নাই, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিতে পারবো।
মানে চ্যালেঞ্জ আপনি তো বুঝতেই পারছেন।
যার দরকার হয় নিতে পারবেন।
আচ্ছা ভাই, একবার কম দামি কি ব্লেন্ডার আছে আপনার কাছে?
কম দামি ব্লেন্ডার ভিতরে যেমন মিয়াকোর ভিতরে তিন চারটা মডেল আছে, দেখতে পারেন।
মিয়াকোর কোন? এই যে এটা মিয়াকোর, এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা মিয়াকো, এটার প্রাইস এটা আটশো পঞ্চাশ ওয়াটের মিয়াকো।
এটা আটশো পঞ্চাশ ওয়াট।
এটা এটার মডেল হচ্ছে নোবেল।
হ্যাঁ আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা।
জি জি ভাই, এটা এক বছর মোটর গ্যারান্টি পাবেন।
আচ্ছা হুম হুম,
তারপর হচ্ছে মিয়াকোর আরেকটা আরেকটা ব্র্যান্ডের আছে হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াটের।
মানে এগুলো রেগুলার ব্লেন্ডার না?
হ্যাঁ, এটা হলো রেগুলার ব্র্যান্ডের মিয়াকোর, এটা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা।
এগুলোর প্রাইস কত? পঁয়তাল্লিশশো টাকা।
জি জি ভাই।
আচ্ছা
তারপর হচ্ছে যদি একটু বড় মিয়াকোর ভিতরে আছে, এটা হচ্ছে এগারোশো ওয়াটের।
হুম, এটা এগারোশো ওয়াট। হ্যাঁ আচ্ছা, পাঁচ হাজার দুইশো।
এই যে এগারোশো ওয়াটের, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা। দুশো টাকা। জি জি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে যদি আপনারা আরো দেখতে পারেন, দেখে ছোট কিছু ব্লেন্ডার, এটা হলো ছোট ব্লেন্ডার, এটার প্রাইস দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা এগুলো কি? এগুলো এটার প্রাইস কত ভাই? শুধু নয়শো পঞ্চাশ টাকা?
জি জি ভাই। এটা হচ্ছে যেটা ব্যাচেলর আছে, যে সিঙ্গেল ফ্যামিলি, তাদের জন্য, যে ব্যাচেলর আছে আমার দুই চারটা অল্প কিছু হলে হয়ে যায়, তাদের জন্য এটা।
শুধু নয়শো পঞ্চাশ টাকা? হ্যাঁ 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 আচ্ছা, আর এই এটা তো পুরো মেটাল ভাই, এটাও তো মেটাল, এই যে এটা পুরোটা মেটাল।
এটার চেয়েও প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে এটা। হ্যাঁ, এটা পুরো মেটাল, এটা পুরো মেটাল। হ্যাঁ, এটা নিচের মেটাল, কিন্তু এটা পুরোটাই মেটাল। জি জি, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, চমৎকার ব্লেন্ডার ভাই।
জি জি ভাই।
তারপরে কি দেখবো?
তারপর হচ্ছে তারপর হচ্ছে আমরা এই যে এদিকে দেখতে পারি হচ্ছে ইয়া অরপাত, অনেক ভালো ব্র্যান্ডের।
আচ্ছা অরপাত, এটা কিন্তু ভালো ভাই, এটা ভালো ব্র্যান্ড।
অরপাতের ভিতরে দুইটা মডেল আছে, এটা ষোলোশো ওয়াট আর একটা হলো বারোশো ওয়াট।
আচ্ছা হ্যাঁ, এটার প্রাইস কত দিতেছেন?
এটা বারোশো ওয়াটের প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আমার কাছে আবার নোবেনা আছে, নোবেনা কেউ ইচ্ছেগুলো নিতে পারবেন।
হ্যাঁ মানে অরপাতের মতোই দেখা যায় না কেন?
হ্যাঁ, নোবেনা অরপাতের, এটা হচ্ছে চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
জি জি ভাই।
আচ্ছা, নোভার কে যে এইটাই আছে, এটা তো আমরা খুলে দেখাইলাম।
হ্যাঁ, এটা তো খুলে দেখাইলাম। তারপর যদি কেউ কম দামি বাজেট আছে তার যদি নিতে চান তাহলে এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা এটা সাতশো পঞ্চাশ ওয়াটের, এটার প্রাইস হচ্ছে আপনার আটত্রিশশো টাকা।
হ্যাঁ, এটার প্রাইস কত? আটত্রিশশো টাকা।
জি জি ভাই।
আচ্ছা, তার মানে আর এই যে এইখানে আমরা দেখতে পাচ্ছি একটা নোবেনা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা।
এটা জুস, এটা কিন্তু বাড়ি কিন্তু এটা জুসার সহ এক দুই তিন, এটা তিনটা পারে।
আচ্ছা আচ্ছা,
এটাতে এটা তো আপনারা জুসও করতে পারবেন, আপনার ব্লেন্ডার ইয়া করতে পারবেন, আদা রসুনও করতে পারবেন করতে পারবেন।
হ্যাঁ, আদা রসুন মানে সব করা যাবে।
তারপর আমাদের জাইপান আছে, জাইপানের ভিতরে দুইটা মডেল আছে, এক এক হাজার ওয়াটের আর একটা সাতশো পঞ্চাশ ওয়াটের।
হ্যাঁ হুম, যাই প্যাক কত?
জাইপান হচ্ছে আপনার এটার প্রাইস হচ্ছে পাঁচচল্লিশশো টাকা।
আচ্ছা
আর যেটা আরেকটা আছে হইলো আটশো পঞ্চাশ ওয়াট, ওটা হচ্ছে আপনার হইলো চৌচল্লিশশো টাকা।
হ্যাঁ, চুয়াল্লিশশো টাকা।
জি জি ভাই।
আচ্ছা, কিন্তু আজকের প্রিমিয়াম হচ্ছে এই যে এইগুলো।
এই যে এগুলা আজকের প্রিমিয়াম হচ্ছে প্রিমিয়াম হচ্ছে তিনটা নিতে পারেন, একটা হচ্ছে আপনার হচ্ছে প্যানাসোনিকটার বিগ বস আর নোভা।
হ্যাঁ, এই যে প্যানাসোনিক, আর একটা হচ্ছে বিগ বস, আর একটা হচ্ছে নোভা। কিন্তু ভাই এগুলি নিলে আসলে ভাই আপনাদের ওই যে বলে না মুখে বইলা লাভ নাই ভাই, এগুলি আসলে জীবন পারের ব্লেন্ডার, বুঝছেন?
জি জি
এগুলি আপনারা নিতে পারেন, কারণ কারণ আপনাদের হাতে ধইরা যদি সরাসরি আপনারা ধরতেন তাহলে বুঝতে পারতেন যেগুলি আসলে কি জিনিস। হ্যাঁ, ওই চার পাঁচ হাজার টাকাতে অনেকে ব্লেন্ডার কিনেন, তো ওই আপনার আশেপাশে বাজেট থাকলে আপনারা এই ব্লেন্ডারগুলো দেখতে পারেন, বুঝছেন?
জি জি
যেমন এটা তো ভাই সুপার প্রিমিয়াম, এটার বলার কিছু নাই।
সুপার প্রিমিয়াম।
তারপরে হ্যাঁ আচ্ছা
এটার যে প্রাইসটা দিছে ভাই, এটাও হচ্ছে অনেক সুপার প্রিমিয়াম প্রাইস, অনেক প্রাইস। আপনারা যদি চার পাঁচটা ভিডিও ইউটিউব দেখে নিতে পারেন যে ভাই কম দিছে নাকি।
হ্যাঁ আচ্ছা, তখন আপনারা বুঝতে পারবেন যে এটা আসলে কি ব্লেন্ডার, চমৎকার জিনিস। তারপরে নোভা আছে, হ্যাঁ নোভাও কিন্তু সেম ভালো গ্যারান্টি ওয়ারেন্টি আছে। আর বিগ বসের কথা কি বলবো, এটার ভিতরে তো মনে করেন ওই যে এক বড়া পাম্প দিয়ে দিছে, হ্যাঁ মানে সব গুড়া করে ফেলাবে।
দাম দিবে। জি জি
আপনারা দেখেন এটা সাইজটা কি, বুঝতেই পারছেন। আর এগুলো কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, বাসায় বসে অর্ডার করলে আপনারা বাসায় পৌঁছায় দেওয়া হবে। তো অবশ্যই আপনারা মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। এছাড়াও হোম অ্যাপ্লায়েন্সের সকল প্রকার জিনিসপত্র কিন্তু এখানে পাইকারি পেয়ে যাবেন, কারণ এটা হচ্ছে নবাবপুর পাইকারি মার্কেট। এখান থেকেই মোটামুটি সারা বাংলাদেশে এই, এই পণ্যগুলো, হোম অ্যাপ্লায়েন্সের পণ্যগুলো যায়।
জি জি
তো আপনারা চাইলে নিতে পারেন। ভাই অ্যাড্রেস একটু দিয়ে দেন আপনাদের।
আমার অ্যাড্রেস হচ্ছে অ্যাক্টিভ ইলেকট্রনিক্স, চৌরাশি কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন এক, ঢাকা, গুলিস্তান।